সম্মানিত ক্রেতা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো বনেল স্প্রিং, হাই ডেন্সিটি হাই কোয়ালিটির বনেল স্প্রিং। আমরা তো ইনশাল্লাহ চিনে থাকি, আপনারা কিভাবে চিনবেন? আমরা সবসময় স্বচ্ছ ভিডিও করে থাকি যাতে কাস্টমার বুঝতে পারে এবং নিজেও চেক করতে পারে যে স্প্রিংটা কিভাবে চেক করতে হয়, সেটা আজকে দেখাবো। অনেকেই বোঝেন কিন্তু তারপরে আবার বলছি ইনশাল্লাহ। দেখুন, এটা হচ্ছে বনেল স্প্রিং, র বনেল স্প্রিংটা, তারটা কিন্তু চায়না থেকে এসেছে, স্প্রিংটা আমাদের দেশেই তৈরি হয়েছে ইনশাল্লাহ। এই দেখুন, ফ্লেক্সিবল স্প্রিং আপনি কিভাবে চিনবেন? এভাবে চাপ দিবেন, চাপ দিলে একদম বসে যাবে, আবার উঠে যাবে, একটুও বসবে না। এভাবে আপনাকে স্প্রিং চিনতে হবে। এই স্প্রিংগুলো ভাঙবে না, বসবে না, মরিচা পড়বে না। তো আপনারা এই ধরনের বনেল স্প্রিং এর ম্যাট্রেস গুলো নেবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, আমরা কিন্তু ঘন ঘন করে বুনিয়েছি ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর স্প্রিংটা। যারা বনেল স্প্রিং নিতে চান, এই দেখুন আমরা স্প্রিং প্রোটেকশনও দিয়েছি। আমাদের স্প্রিং প্রোটেকশনটা কিন্তু খুবই মোটা, হাই কোয়ালিটির জিও শিট। আর এই যে দেখুন, আমরা যে উপরে অর্থোপেডিক ফেল্টটা দিয়েছি, এটা কিন্তু খুবই ভালো মানের একটা অর্থোপেডিক ফেল্ট, উপরে নিচে একইভাবে দিয়েছি। অনেকেই ম্যাট্রেসের কাপড় দিয়ে থাকে, তো ম্যাট্রেসের কাপড় যদি স্প্রিং স্প্রিং এর প্রোটেকশনের পরিবর্তে দেন, সেটা কিন্তু আসলে হাই কোয়ালিটি হবে না, কোনো কোয়ালিটি হবে না। তো আপনাকে সবসময় কোয়ালিটি দেখেই নিতে হবে। ভিডিও দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা ম্যাক্স ম্যাট্রেসে ইনশাল্লাহ কিভাবে আপনাদেরকে বনেল স্প্রিং গুলো দিচ্ছি। তো এই বনেল স্প্রিং গুলো আমাদের পনেরো বছরের লিখিত ওয়ারেন্টি আছে। তো যারা এই ধরনের বনেল স্প্রিং ম্যাট্রেস নিতে চান, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা টপার নিতে চান, আমাদের কাছে কিন্তু খুবই ভালো ভালো মানের টপার আছে। আমরা সবকিছু ইনশাল্লাহ ভিডিওতে বড় করে দেখাতে পারি না, আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনি দেখবেন সব ধরনের কোয়ালিটি আছে। আমাদের কাছে কিন্তু বালিশও আছে। যারা বালিশ নিতে চান, শিমুল তুলা এবং five star hotel quality original microfoam micro ফাইবারের পিলোগুলা আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফোন নাম্বার, ডিসক্রিপশন, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।